খুব খারাপ লাগে জানো, ভীষণ খারাপ লাগে। এই যে মানুষের ট্যালেন্টটাকে মানুষরা যে কেন বোঝে না, না আমি বুঝতে পারি না। এটা নিয়ে আমার ভীষণ একটা অবজেকশন আছে যে যার যে ট্যালেন্টটা আছে, আরে ভাই সেই ট্যালেন্টটাকে অ্যাটলিস্ট দেখো তো, শুধু শুধু মানুষকে বদনাম করা, লাইক সিরিয়াসলি। হ্যাঁ, এ কি? এই যে আজকে বিগত এক বছর ধরে যে যে যা যা কথা আমরা বলে আসছি, আজকে যখন সেই কথাগুলো আমাদেরই মানে ভীষণ পরিমাণে অপোনেন্ট, মানে দালাল গো, হ্যাঁ হ্যাঁ দালাল বলতে না ওকে ভালো লাগে না, কিন্তু ভাবো এই যে ক্যারেক্টারটা আজকে তো নিজে ক্রিয়েট করেছে, না হলে আমার চ্যানেল অন্য কেউ এসে আমাকে বলবে আজ তোমাকে একটা ইম্পর্টেন্ট ভিডিও বানাতেই হবে, কার এত বড় সাহস হবে বলো তো? কিন্তু ওর ওপর পারে, ওর ওপর এই বাটপাড়িটা করতে পারে। কেন পারে বলো তো? কারণ জানে ওয়াইটিতে বসে এতটা হিংস্রতা, এতটা কুরুচিকর মন্তব্য যদি একমাত্র করতে পারে নোংরাটাকে সাপোর্ট করে, একমাত্র এই দালাল। ভাবো, ও এমএসএলদের এগেনস্টে যা যা অ্যালিগেশন লাগিয়েছে, সেম কাজ করা মানুষদেরকে ও সাপোর্ট করেছে। তার মানে বোঝো ওর এই যে পছন্দের মানুষগুলো যারা কিনা ওকে প্রচণ্ড পছন্দ করতো, তারা আস্তে আস্তে অনেক খালি হয়ে গেছে। কেন বলো তো? তারা ওর এই দোগলামিটা নিতে পারে না। মানুষ ভুল করে, মানুষ সেই ভুলটাকে রেকটিফাই করে, কিন্তু কখন? যখন সেই জায়গায় আমি ভাও পাচ্ছি না, আমি পাত্তা পাচ্ছি না, তারপরে রেকটিফাই করে যে না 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 না, এ শালা আমাকে পাত্তা দিচ্ছে না, আমাকে গুরুত্ব দিচ্ছে না, একে তো আমি একদম জায়গা মতন দেব। তখন এমন এমন কথা বলে যেন মনে হচ্ছে আমরাই কথাগুলো বলছি, মানে যারা কিনা সন্দীপকে সাপোর্ট করি না, তার মাঝখানে মাঝখানে অবশ্যই করে সন্দীপকে বলছে, ছেড়ে দিচ্ছে না। তো যথারীতি তোমরা জানো কালকে গামলা একটা ভিডিও করেছে, যেখানে তো মানে ওর যে মনের যে ভাব সেটা প্রকাশ করেছে, আর সেটাকে আরো সুন্দরভাবে ডিসক্রাইব করেছে আমাদের না দেন ওয়াইটির স্বনামধন্যা পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া দালাল। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো যেটা বলছিলাম, খুব সুন্দরভাবে বলেছে না, ভাবো একটা মেয়ে যে কিনা 5 বছর বিবাহিত জীবনের তিক্ততা নিয়ে এসেছে, যে সে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সেই মেয়েটা যে কিনা নিজের একটা 1.5-2 বছরের সন্তানকে ছেড়ে বেরিয়ে এসেছিল, সেই মেয়েটা পুনরায় এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে, যেখানে কিনা ওর ডিভোর্স হয়নি, তার ডিভোর্স হয়নি, আজকে দালাল বলছে তোর ডিভোর্স হয়নি, যেখানে ও থোড়ি পরোয়া করে ডিভোর্সের। যদি ডিভোর্সের পরোয়া ও করতো তাহলে কি ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যেত? তাহলে কি ওকে ফোন করে ঘনা শ্বশুর বাড়িতে পাওয়া যেত? তাহলে কি ওর সমস্ত পার্সেলের অ্যাড্রেস ঘনা হতো?
তাহলে কি ওরা ওই অযোধ্যা ধামে ফোকলার সাথে যেত, যদি থরি ওই ডিভোর্স বিষয়টাকে গুরুত্ব দেয়? আরে আমরা বলবো কি, ও নিজে প্রতি মুহূর্তে প্রতি পদে এটা প্রমাণ করে দিয়েছে, ওই সংসারে ভাই আমি আর ফিরে যাচ্ছি না। তো তোমরা কেউ আশা রেখো না। যারা বলো না তোরা চেষ্টা করেছিস, মানে সমস্ত দায়িত্ব আমাদের, সন্দীপকে সাপোর্ট করে যারা তাদের সমস্ত দায়িত্ব। তোরা চেষ্টা করেছিস, তোরা তো ভাঙানি দিয়েছিস, তোরা সংসারটা হতে দিসনি। আরে তোরা কতটা চেষ্টা করেছিস, কোথা থেকে চেষ্টা করেছিস? আরে চেষ্টা করবেই বা কি করে, মেন যে মালকিন সেই তো প্রতি মুহূর্তে ডিক্লেয়ার করেছে ওই সংসারে ভাই আমি আর ফিরে যাচ্ছি না, তোমরা যে যা বলোই ভাই ওই সংসারে আমি যাব না ছাই। বুঝতে পেরেছো তো? তো যেটা বলছিলাম, তো দালাল তো অটোমেটিক্যালি আজকে দালালের সুরটা পাল্টেছে এই কারণে, কারণ গামলার কাছ থেকে যে অ্যাটেনশনটা ও ডিজার্ভ করতো সেটাও পায়নি। ওই যে আমি শুরুতে বললাম যে যার যে ট্যালেন্ট, গামলা বুঝতেই পারলো না দালালের যে এত অপরিসীম একটা ট্যালেন্ট রয়েছে, যে ট্যালেন্টের দ্বারা ও প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে ও এটা প্রমাণ করে যাচ্ছে যে মানে আমি একমাত্র তোর এই পরকীয়ার বিষয়টাকে একদম হাইলাইট করতে পারি, লড়তে পারি। কিন্তু গামলা ওইটাকে সাপোর্ট করেনি, কেউ বোঝেনি। গামলা বুঝে গেছে যে এ শালা পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া পাগলি। কারণ ওই যে অতীত পেছন ছাড়ে না, যে পরিমাণে মন্দিরাকে সাপোর্ট করেছিল বিগড়ানোতে, ততটাই মন্দিরাকে মানে মাটিতে তো ছিলই, আরও একবারে গেড়ে দিয়েছিল। তো এই সুযোগটা গামলা আর দেয়নি দালালকে। এটাই হচ্ছে আসল রাগের বিষয় যে ও আজকে ওর এগেনস্টে বলতে বসেছে। সে মায়ের পোশাক নিয়েই হোক, বাড়ির খাওয়া দাওয়া নিয়ে হোক, ওর খাওয়া দাওয়া নিয়ে হোক, ওর ন্যাকাপানা নিয়ে হোক, ওগুলো তো আমাদের বলার বিষয়। তুই তো সাপোর্ট করেছিস, শোন ন্যাকামি কথা, ন্যা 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 কথা শোন, এগুলো তো শুনতে হবে। তো যাই হোক, যথারীতি ও বলছে, আর থড়ি গামলা পাত্তা দিচ্ছে ঠেঙ্গা। তো এখন কানাঘুষো নাকি শোনা যাচ্ছে যে ফ্ল্যাট মনে হয় ওরা আর মানে এই ফ্ল্যাটটাও মানে ছাড়বো ছাড়বো, ছাড়ুক ধরুক যাই করুক, পয়সাগুলো গুনে জিনিসপত্র ওখানে গুছিয়ে রেখে ও দিনের পর দিন বাপের বাড়িতে পড়ে আছে। তোমরা ভাবো, মানে এখন যদি এইটা হিসাবে ধরি যে ও তো বলেছে ঠাম্মির সাথে ওই ফ্ল্যাটে থাকবে, তাহলে ঠাম্মি কোনো পিসির বাড়িতে গেলে 2 থেকে 3 মাস আগেও আসে না ঠাম্মি। তার মানে এই 2-3 মাসও বাপের বাড়িতেই থাকবে, ঠাম্মি যখন আসবে তখনও যাবে। অ্যাকচুয়ালি ফ্ল্যাটে যাওয়াটা একটা বাহানা, ফ্ল্যাটে গেলে ওর কাছে কোনো কন্টেন্ট থাকবে না। এইখানে থাকলে হয় সুন্দরীকে বেচে, নয় সুন্দরীর বাচ্চাকে বেচে, নয় নিজের মায়ের থোবড়া দেখিয়ে, নয় বাবার থোবড়া দেখিয়ে, নয় কড়াই দেখিয়ে, নয় খুন্তি দেখিয়ে কোনো না কোনোভাবে কন্টেন্ট ক্রিয়েট করে নেবে, ভিডিও বানিয়ে নেবে। কিন্তু ফ্ল্যাটে থাকলে সেটা হবে না, যার জন্যই কিন্তু ফ্ল্যাটে যাচ্ছে না, বুঝতে পারছি? আর পড়ে রইল বাচ্চার বিষয়, <laughs> ওটা মানে হাওয়ায় ভাসছে, ভাসুক, যতদিন ভাসে ভাসুক। এবার হট এয়ার বেলুন কখন ফুস হয়ে যাবে সেটা পরেরটা পরে দেখা যাবে। তো এই হলো দালালের কনভারসেশন। মানে আর দ্বিতীয় হচ্ছে, বাবা হ্যাঁ রে কি রে, আমি এটা দালালকে বলছি, তুই বাজারে গিয়ে 1 কিলো রসুন চেয়েছিলিস না? এটা হতেই পারে, দেখো মাপঝোপ সবাই যে জানবে তার কোনো মানে নেই, ওটা কোনো, কিন্তু কথা হচ্ছে তুই 1 কিলো রসুন কতটা হবে সেটা তুই বুঝিস না, অথচ লোকের পিন্ডি কিভাবে চটকাতে হবে সেটা কিন্তু একদম পরিপূরকভাবে, না 1 ইঞ্চি বেশি না 1 ইঞ্চি কম, সঠিকভাবে সেই হিসাবটা বুঝিস। How is this possible? How? ওই যে কথায় আছে, যে যেটাতে অভ্যস্ত, তুই এটাতেই অভ্যস্ত। তো এইবার আসি গামলার ভিডিওতে। বাবা সকাল সকাল উঠতেই পারে না ও, রোজই বেলা হয়ে যায়, বুঝতে পেরেছো? আর কি করবে তোমরা না আশা করবে না ওইসব। ও এডিট করে রাত্রিবেলা, ওর 4টে 5টা বেজে যায়, লাইক সিরিয়াসলি 4টে 5টার সময় শুয়ে ও কি সকালবেলা 9টায় উঠবে বা 7টায় উঠবে? তোমরা মানে ভীষণ ফালতু আবদার করো তোমরা এগুলো। সরি। তো ঘুম থেকে উঠেছে, ব্লগ স্টার্ট করেছে, তারপরে একটা বড় পার্সেল এসেছে। আরে ও পার্সেল নিয়ে জাম্বুবানের মতন ওপরে গিয়ে কুত্তার মতন হাঁপাচ্ছে, বুঝতে পারছি, কুকুরের মতন হাঁপাচ্ছে। আর এই যে চলতে ফিরতে ওই সুন্দরী আর সুন্দরী বাচ্চাটাকে দেখায় না, ওকে দেখলে পরে আমার কিটির কথা মনে পড়ে যায়, যে বাচ্চাগুলোর জন্ম দেওয়ানো বিয়ানো করাচ্ছে, দুদিন পর আবার শিয়ালে তুলে নিয়ে চলে যাবে। রেসপন্সিবিলিটি, এই দেখো এরা দুদিন থাকবে না, কাল ভোরে বেরিয়ে যাচ্ছে, বাচ্চাটাকে কে দেখবে? বাচ্চাটাকে কে দেখবে? ওর মা তো এখন মুখে করে এদিক ওদিক বার করা শুরু করেছে, যদি হামা দিতে দিতে বাইরে চলে যায়, বলো তোমরা। এই তো হলো অবস্থা এদের। যাই হোক, খাওয়া দাওয়া করে টোরে নিয়ে তারপরে আচ্ছা আমরা কি দেখলাম, ও বাসন ধোয়ার জন্য ওই কলপাড়ে বসেছে। তোমরা দেখেছো কলপাড়টার অবস্থা? মানে এত আনহাইজিনিক ওই জায়গাটায়, তোমরা ভাবো ওই ডোবাটায় সব ফেলে ওরা, সব সব মানে সব ফেলে। কতটা মানে অস্বাস্থ্যকর পরিবেশ তোমরা ভাবো। হ্যাঁ, এই যে মায়ের সাথে ঘুরছে ফিরছে খাচ্ছে, আজকেও বলছে মায়ের সাথে বেশ ভালো রকমভাবে স্বাচ্ছন্দ্যে দিনগুলো কেটে যাচ্ছে। কেন রে? বৌদি থাকলে স্বাচ্ছন্দ্যে দিনগুলো কাটে না? এটা বাধা হয়ে যায়? অ্যাকচুয়ালি না, মা যেগুলোকে প্রশ্রয় দেবে বৌদি তো নাও দিতে পারে। যে জিনিসগুলো মায়ের সাথে করতে পারবে সেটা বৌদির সাথে নাও তো হতে পারে। যার জন্য কিন্তু স্বাচ্ছন্দ্য কথাটা কিন্তু মায়ের সাথে গেল, বৌদির সাথে গেল না। নালে ভাবো না, এই যে বৌদি নেই, যতদিন বৌদি ছিল ঘর মোছার ডান্ডা তোমরা দেখেছো?
একদিন প্রথম দিন বৌদি গেছে, তার পরের দিন প্রথম দিন ঘর মুছতে হয়েছে বলে বিকেলবেলা গিয়ে দুখানা ডান্ডা নিয়ে আসলো, একটা ওর মায়ের একটা ওর। কেন কখনো মনে হয়নি যে এই ডান্ডাটা তো ওই মেয়েটাকে দেওয়া উচিত? কারণ ও তো পরের বাড়ির মেয়ে, তুই তো পরের বাড়ির নাকি হয়ে প্রচুর অত্যাচারিত ছিলিস বাদকুল্লায়, তাহলে সেখানে তোর বাড়িতে তোর দাদার বউ এইরকমভাবে অক্লান্ত পরিশ্রম করছে একটা বাচ্চা মেয়ে, আর তোরা নিজেদের এই রাবণের মতন গতর হয়ে তোরা কিছু কাজ করতে পারবি না, তার জন্য ডান্ডা লাগে। আর ওর লাগে না, ও মানুষ না, ওর কষ্ট হয় না, ও হাঁপায় না। স্বাচ্ছন্দ্য কথাটা শুধুমাত্র মায়ের সাথে যায় যে স্বাচ্ছন্দ্যে দিনগুলো কাটছে। কেন বৌদি থাকলে স্বাচ্ছন্দ্যে দিনগুলো কাটতো না? খুব খারাপভাবে কাটতো দিনগুলো। এদের অ্যাকচুয়ালি কি বলতো, এদের এটাই লাইফ। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে থেকে ঘরের বাচ্চারা স্কুল বেরোবে, তাদের খাওয়া দাওয়া, টিফিন, ব্যাগ গোছানো, রেডি করে দেওয়া, টাইমে গাড়ি আসবে তার মধ্যে রেডি করে ছেড়ে দেওয়া, তারপরে গিয়ে পরের কাজে হাত দেওয়া। এটা হচ্ছে একটা সংসার জীবনের থরলি, যেটা ও একটা 5 বছরের একটা ফেক লাইফ, একটা ট্রায়াল পিরিয়ডে ছিল। ঠিক যেমন 5টা দিন ও ট্রায়ালে এসেছিল, ঠিক এই 5টা বছর ও ট্রায়াল পিরিয়ডে ছিল। ওর না হলে একটা সংসারী মেয়ে কখনো এইরকম উচ্ছৃঙ্খল হতে পারে না, কোনো সময়ের জন্য না। সে নেল এক্সটেনশনের চিন্তা করে, তার পায়ের নেল এক্সটেনশন খুলে যাবে, তার এখানের এই হয়ে যাবে, ওখানে সেই হয়ে যাবে, সে এগুলো চিন্তা করে। আমরা সারা টাইমই পাই না, আমরা সময়ই পাই না। বাচ্চার কোনটা লাগবে, সকালবেলা কি খেয়ে যাবে, এখন বড়টা দুটো করে টিফিন লাগছে, তো বড় টিফিনে কি দেবো, ছোট টিফিনে কি দেবো, বাড়ি এসে আবার মন মতন রান্না করতে হবে, নাহলে খাবে না। রান্না আমরা কেন করি? বাড়ির মানুষগুলো ভালোবেসে খাবে, তাই তো। তো এমনই রান্না করলাম বাচ্চা খেতেই পারলো না, <clears throat> ওদের পছন্দ না, তাহলে সব কিছু তো জোর করে হয় না। তো ওর লাইফে এগুলোর বড্ড অভাব, ওর কাছে এগুলো ম্যাটারই করে না, বুঝতেই পারছে না এইরকম জীবন। খাটনির কাজ কি খাটে, ওই একটা পার্সেল ওপরে নিয়ে গেছে, তাতেই মানে হাঁপিয়ে হুপিয়ে একাকার কাণ্ড হয়ে যাচ্ছে। ভাবো, আজকে বলতে বসেছে মায়ের সাথে স্বাচ্ছন্দ্যে দিনগুলো কেটে যাচ্ছে, ব্যাস। তারপরে কোথায় যাবে কালকে, কাল যাবে, তার জন্য নেল পলিশ পরে নিচ্ছে, হাত টাত সবসময় রেডি রাখতে হবে সেজে গুজে। অবাক লাগে, মানে কোথায় ছিল কোথায় এসেও পড়েছে, কিভাবে ওর দিন যাচ্ছে। এটাকে যদি কেউ বলে নিজের জীবন বেছে নেওয়া আর রানীর মতন থাকা, কিছু বলার নেই। দেখো নিত্যদিন মানুষ কি বলবে তোমরা ভাবো তো, কি বলতে পারে, কতটুকু বলতে পারে, নিত্যদিন কতটুকু বলবে মানুষ।
না হলে যার একটা ফুটফুটে দুধের শিশু রয়েছে, যাকে এখনও সে চোখের দেখা দেখতে পারলো না, 1 বছর হয়ে গেল, সে নাকি মরিয়া, ওই ফিস কাউসা মাসি বলে মরিয়া এই মা, এই মায়ের আবার দ্বিতীয়বার বিয়ের স্বাদ জাগে, ভাবো তো। বাড়ির চারপাশটা এত অস্বাস্থ্যকর, একটা বাচ্চা ওখানে কিভাবে বড় হবে? বড় হবে না যে তা না, হয়ে যাবে, খাবার দাবার পেটে পড়বে, বড় হয়ে যাবে, সেইভাবেই হবে, নোংরা ভাবে। রোজ রোজ কন্ট্রোভার্সি আমরা করব, একটা বিষয় নিয়ে করব, এ করব, কিন্তু তারপরেও আমরা মানুষ তো দিনের শেষে। আমি ভাবি, দেখি আর অবাক হয়ে যাই যে কিভাবে ওর দিনগুলো চলে যাচ্ছে। জানি না, এটা ওর বেছে নেওয়া লাইফ, ও যদি মনে করে এটাই সবচেয়ে সুখের লাইফ, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এতটাই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে অবশ্যই করে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য দেখতে থাকো, দেখবে, হ্যাঁ, টাটা।